নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. এই মুহূর্তে বড় খবর, সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে নতুন নিয়ম, বন্ধ হয়ে যেতে পারে ওটিপি পরিষেবা। ইতিমধ্যে ব্যাংক থেকে শুরু করে যে কোনো অনলাইন পরিষেবাই এই নিয়মে কিন্তু কার্যকর হয়ে যাবে। এর ফলে কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হতে পারে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। আর এই নিয়মটি ট্রাইয়ের তরফ থেকে চালু করা হচ্ছে, অর্থাৎ টেলিকম অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে চালু করা হচ্ছে। তো বর্তমানে কি কি এই বিষয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে, কেন এই পরিষেবা চালু করা হচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানানোর আগে আপনাদের বলে নিচ্ছি যে আপনাদের জন্য এই রকম গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই বিষয়ে ঠিক বিস্তারিত কী বলা হয়েছে। সেপ্টেম্বর থেকে মোবাইলে নাও ঢুকতে পারে ওটিপি, বড় সিদ্ধান্ত ট্রাইয়ের। তো বুঝতেই পারছেন, টেলিকম অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার কিন্তু আপনার মোবাইলও আর ওটিপি নাও আসতে পারে। তো কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর ফলে কি কি সুবিধা হতে পারে, কাদের অসুবিধা হতে পারে, চলুন আপনাদের এক এক করে দেখিয়ে দিই। সামনে পুজো, চুটিয়ে শপিং করছেন অনলাইনে, তবে আপনার জন্য রয়েছে চিন্তার খবর। নতুন মাস থেকে আপনার ফোনে আর নাও আসতে পারে ওটিপি। আর ওটিপি না পেলে তো পণ্য হাতে পাবেন না। অনেক ক্ষেত্রে টাকা লেনদেনে ওটিপি প্রয়োজন পড়ে, এবার সেই ওটিপি আপনার ফোনে নাও আসতে পারে। কেন এমন হবে? সাম্প্রতিক এক রিপোর্ট অনুযায়ী একত্রিশে আগস্টের পর থেকে টেলিকম কোম্পানি থার্ড পার্টি অ্যাপের মেসেজ বা ওটিপি পাঠানোর সমস্যা হবে। টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া বা ট্রাই তাদের স্পাম পলিসি সংশোধন করেছে, যেখানে টেলিকম সংস্থাগুলিকে বলা হয়েছে যে সংস্থাগুলি এস এম এস বা ওটিপি পাঠায় তাদের রেজিস্টার করতে হবে। যদি রেজিস্টার না করানো হয় তবে পয়লা সেপ্টেম্বর থেকে আর ফোনে ওটিপি আসবে না। অর্থাৎ এখানে যেটা বোঝানো হয়েছে বন্ধুরা, ধরুন আপনি কোনো অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে বা অন্য কোথাও থেকে কোনো জিনিস কিনেছেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে ওটিপি আসে। সেক্ষেত্রে এই সমস্ত ই কমার্স বা যে কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো জায়গা থেকে ওটিপি আসে, সেক্ষেত্রে কিন্তু ওই ওটিপিটা পাঠাচ্ছে যারা, তাদের তথ্য সরকারের কাছে রেজিস্টার রাখতে হবে বা এই টেলিকম অপারেটরদের কাছে রেজিস্টার রাখতে হবে, যাতে করে বোঝা যায় যে ওই ওটিপিটা কোন সংস্থা বা কোন কোম্পানি তা পাঠাচ্ছে।
যাতে করে ধরুন আপনার সাথে কোনো প্রতারণা হয়েছে, আপনার মোবাইলে ওটিপি এসেছে, আপনার টাকা গায়েব হয়ে গেছে বা টাকা কেটে নেওয়া হয়েছে, আপনি অভিযোগ করেছেন, সেক্ষেত্রে যদি রেজিস্টার থাকে সেক্ষেত্রে ওই ওটিপিটা কোথা থেকে এসেছে সেটা সহজেই বোঝা যাবে। কিন্তু যদি রেজিস্টার থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কারা পাঠিয়েছে, কোন প্রতারণার ফাঁদে আপনি পড়েছেন। আর যদি রেজিস্টার না করা থাকে সেক্ষেত্রে তো বুঝতে পারবেন না এই ওটিপি কারা পাঠিয়েছে। তো আশা করি এই সিস্টেমটা চালু হলে অনেকেরই সুবিধা হবে, কিন্তু আর কিছু অসুবিধা হতে পারে, যেমন ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে। চলুন তাহলে দেখে নিই আর কি বলা হয়েছে। যে যে অ্যাপ বা ওয়েবসাইটগুলি ওটিপির ভিত্তিতে কাজ করে তাদের নাম যদি রেজিস্টার না করা থাকে তবে তাদের পাঠানো মেসেজ বা ওটিপি গ্রাহকদের ফোনে পৌঁছবে না। কীভাবে স্ক্যাম আটকানো হবে? টেলিকম সংস্থাগুলি একটি নতুন মেসেজ টেমপ্লেট তৈরি করবে যা কেবলমাত্র উপর থেকে পড়া যাবে। যদি যদি হোয়াইট লিস্ট না করা থাকে তবে এই মেসেজগুলো ব্লক করে দেওয়া হবে। ব্যাংক ব্যাংক পেমেন্ট অপারেটর থেকে শুরু করে জোম্যাটো, উবারের মতো অ্যাপের ক্ষেত্রেও এই নিয়ম কার্যকর হবে। তো বুঝতেই পারছেন, যারা যারা বিভিন্ন ওটিপি এর মাধ্যমে জিনিস ডেলিভারি করে বা বিভিন্ন জিনিস দিয়ে থাকে সেক্ষেত্রে প্রত্যেককে রেজিস্টার করতে হবে, যাতে সাধারণ মানুষরা সুরক্ষিত থাকে, তাদের যাতে অ্যাকাউন্টগুলি সুরক্ষিত থাকে, তাই এই চিন্তা ভাবনা করা হচ্ছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই ধন্যবাদ।